এই তুই কিডা রে?
আর মাত্র 2 দিন, আসন্ন ঈদেই প্রেক্ষাগৃহ মাতাবে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষনায়ক শাকিব খানের তুফান।
একদিন ন্যাশনাল লেভেলে
সিনেমা মুক্তির আগেই প্রকাশ পেয়েছে তুফানের 2 মিনিট 49 সেকেন্ডের ট্রেলার।
চোখের দৃষ্টি লাগে।
শাকিব খানের এই সিনেমার ট্রেলার নিয়ে ভক্তদের আগ্রহের কমতি ছিল না। তাদের সেই আগ্রহ উত্তেজনার কথা বিবেচনা করেই সিনেমা মুক্তির দুদিন আগে প্রকাশ্যে এসেছে ট্রেলার।
আর এর ব্যত্যয় ঘটিলে
যদিও আগেই প্রকাশ পেয়েছে তুফানের টিজার, সেখানেই বিধ্বংসী এক শাকিব খানের দেখা পেয়েছিলেন দর্শকরা। সঙ্গে পর্দায় অট্টহাসিতে হাজির হন অভিনেতা চঞ্চল চৌধুরী।
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
টিজারে সেই ছাপ রেখেই ট্রেলারে দেখা মিলল একই চিত্র। একের পর এক দৃশ্যে ধ্বংসযজ্ঞ চালাতে দেখা গেছে শাকিব খানকে। অন্যদিকে তাকে থামানোর চেষ্টা করছে CID officer Chanchal Chowdhury.
Body দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না।
ট্রেলারে শাকিব খান, চঞ্চল চৌধুরী বাদেও অভিনেতা মিশা সওদাগরকেও দেখা মিলেছে। এক সংলাপে জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবুকে শাকিব খানকে প্রশ্ন করতে দেখা যায়, কি চাও তুমি? জবাবে তুফান চরিত্রে অভিনয় করা এই নায়ক বলেন, পুরো দেশ।
পুরা দেশ।
জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে 90 দশকের চিত্র। সেই সময়ের এক নামকরা গ্যাংস্টারের কাহিনী নিয়েই এগিয়ে যাবে তুফানের গল্প।
তুফান হতে অ্যাটিটিউড লাগে।
এক সাক্ষাৎকারে এই সিনেমা প্রসঙ্গে নির্মাতা রায়হান রাফি বলেছেন, এই ধরনের সিনেমা আমি, শাকিব ভাই কেউই কখনো করিনি। তুফানের মতো সিনেমা বাংলাদেশে আগে কখনো হয়নি। শুধু বলতে চাই, এটি একটি অ্যাকশন ফিল্ম, একজন গডফাদারের গল্প। সুপারস্টারকে নিয়ে গ্যাংস্টার ছবি বানানোর ইচ্ছা ছিল আমার, যেমন কেজিএফ, পুষ্পার মতো সিনেমা। বাংলাদেশে গ্যাংস্টার সিনেমা বানানোর মতো একজনই আছে, সে শাকিব খান। আর সে কারণেই তাকে নিয়ে এই সিনেমার কাজ করা। যৌথ প্রযোজনার তুফানে যুক্ত আছে বাংলাদেশের নামী প্রযোজনা সংস্থা chorki ও আলফা I, Bharat থেকে যুক্ত এসভিএফ। শাকিব খান ছাড়াও এই সিনেমায় আরও অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, অভিনেত্রী মিম চক্রবর্তী, নাবিলা, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর, সালাউদ্দিন লাবলু প্রমুখ।
যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।